আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেশ ও প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজ আপনাদের সামনে হাজির হয়েছি সার্বিয়ার ভিসার সফলতার নতুন আরেকটি গল্প নিয়ে, যেখানে আমাদের মাঝে বর্তমানে উপস্থিত রয়েছে আমাদের সার্বিয়ার যে কয়টি ভিসা হয়েছে তাদের মধ্যে সৌভাগ্যবান দুইজন। একজনের নাম এমডি সেজান ভাই, আরেকজনের নাম দিদারুল হক জয় ভাই। তো আজ তাদের সাথে কথা বলবো, তাদের এই সম্পূর্ণ প্রক্রিয়াটা, তারা কিসের মাধ্যমে কি সকল ধাপ অতিক্রম করে আজ সার্বিয়ার ভিসা প্রাপ্তি লাভ করেছে তারা। পাশাপাশি সর্বপ্রথম তাদের পাসপোর্ট, ম্যান পাওয়ার এবং হচ্ছে গিয়ে তাদের ভিসা তাদের হাতে হ্যান্ড ওভার করবো। সর্বপ্রথম যে পাসপোর্টটি আমার হাতে রয়েছে এটা হচ্ছে এমডি সেজান ভাইয়ের, যে আমার পাশেই বসে আছে। তো এটি হচ্ছে সেজান ভাইয়ের পাসপোর্টের ভিসা কপি সার্বিয়ার, যেটি সে ইতিমধ্যেই প্রাপ্তি লাভ করেছে। এবং এটা হচ্ছে গিয়ে তার বিএমইটি। ভাইয়ার পাসপোর্টটি তার কাছে হ্যান্ড ওভার করতেছে। এবং আমার কাছে দ্বিতীয় যে পাসপোর্টটি রয়েছে এটা হচ্ছে গিয়ে দিদারুল হক জয় ভাইয়ের, যে আমার সামনে ভাইয়া বসে আছে। এটা হচ্ছে ভাইয়ার পাসপোর্টের ভিসা কপি এবং এটি হচ্ছে তার বিএমইটি ম্যান পাওয়ার যেটা হয়েছে সেই ডকুমেন্টস। তো ভাইয়ার পাসপোর্টটাও ভাইয়ের কাছে হ্যান্ড ওভার। তো আমরা শুরুতে আমার ডান পাশে যে ভাইটি বসে আছে মাহমুদ সেজান ভাই, সেজান ভাইয়ের কাছ থেকে কিছু জানবো। সর্বপ্রথম যে জিনিসটা, সেজান ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো। সেজান ভাই, আপনার কাছে আমার প্রথম প্রশ্ন যেটি, সার্বিয়ার যে টোটাল সময় লেগেছে বা বেলাল ট্রাভেলসের ফাইল জমা দেওয়ার পর আপনার সময় সর্বমোট কতদিন লেগেছে?
প্রায় 9 মাস।
9 মাসের মতো।
হ্যাঁ।
দিদারুল ভাই, আপনার সময় কতদিন লেগেছে?
আমার মেবি 8 মাসের মতো সময়।
8 মাসের মতো সময় লেগেছে। আচ্ছা ঠিক আছে। আচ্ছা সেজান ভাই, আমার একটা প্রশ্ন আপনার কাছে, সেটা হচ্ছে সার্বিয়াতে ফাইল জমা দেওয়া বা হচ্ছে গিয়ে যে টোটাল যে প্রক্রিয়াটা, বা আপনি আজ আল্লাহর রহমতে আপনার ভিসা হয়েছে, তো ইউরোপের জন্য যারা চেষ্টা করতেছে বা ট্রাই করতেছে যে ইউরোপে যাবে বা বিভিন্ন যে কান্ট্রিগুলোর জন্য যারা স্বপ্ন দেখতেছে হাজারো তরুণ, তো তাদের উদ্দেশ্যে আপনি কি বলতে চান?
শুধু একটা কথাই বলতে চাই যে যারা ইউরোপের জন্য ট্রাই করতে চাইতেছেন বা ইউরোপে যাওয়ার জন্য ইচ্ছুক, তাদের সর্বোপরি ধরতেই হবে একদিকে ধৈর্য। ধৈর্য ছাড়া কোনো ওয়ে নাই ভাই, এটা আমি বলতেছি। কারণ আমি দীর্ঘ 9 মাস ওয়েট করার পর আলহামদুলিল্লাহ আমি এখন আমার ভিসা পেয়েছি। তো আপনাদের ইউরোপের জন্য যেতে হলে মিনিমাম আপনার একটা টাইম দেবেন বা 1 বছর আপনার ধরে রাখতে হবে যে আপনি 1 বছর আপনার এই সময় দিতে হবে। তো এর জন্য ভাই ধৈর্যটাই হচ্ছে মেন, আপনাদের ধৈর্য ধরতে হবে, তাহলে ইনশাল্লাহ আপনি ইচ্ছাটাই আর কি ওটা পূরণ হবে ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে। দিদারুল ভাই, আপনার কাছে আমার একই প্রশ্ন, তো আপনি যে ইউরোপের জন্য যারা জমা দিতে চাচ্ছে বা যারা খুবই আগ্রহী ইউরোপ যাওয়ার জন্য, ইতিপূর্বে অনেক জায়গায় ট্রাই করেছে বা চেষ্টা করেছে বা ইভেন্ট করতেছে, তাদের উদ্দেশ্যে আপনি কি বলতে চান?
আমি একই কথা বলছি যে জিজান ভাই যে বলছে যে ধৈর্য, ইউরোপের ক্ষেত্রে একটু ধৈর্য না থাকলে এই ফাইল জমা দেওয়া ঠিক না।
আচ্ছা,
বিশেষ করে সার্বিয়ার ক্ষেত্রে একটু সময় নিয়েই জমা দিতে হয়।
তো সিজন ভাই আপনার কাছে আবার আসি, সেটা হচ্ছে গিয়ে এতে এতদিন Belal Travels সাথে ছিলেন, একটা জার্নি ছিল, তো সবকিছু মিলে Belal Travels সম্পর্কে আপনার ধারণা বা আপনার অভিমতটা যদি একটু আমাদের দর্শকদের উদ্দেশ্যে কিছু বলতেন।
সবকিছু মিলে আমি স্যাটিসফাইড, আমি আলহামদুলিল্লাহ বলবো। কারণ আমি এজ আ এখানে জমা দেওয়ার পর থেকে আমি প্রত্যেকজনের যে ব্যবহার, তাদের বিহেভিয়ার, তাদের আচার আচরণ, প্লাস হচ্ছে তাদের সার্ভিস আলহামদুলিল্লাহ অনেক ভালো ছিল। হয়তো বা একটু লং টাইম হয়েছে, বাট আমি তাদের থেকে আমি স্যাটিসফাইড, তাদের সার্ভিস পেয়ে।
সেম প্রশ্নটা দিদারুল ভাইয়ের কাছে, আপনার আমাদের Belal Travels সম্পর্কে আপনার মতামত যেটি আছে একটু আমাদের দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলতেন।
Belal Travels ব্যাপারে বলতে গেলে আসলে তারা বলছিল ৮ মাসের ভিতরে আমার ভিসা দিবে, কিন্তু আমি ৮ মাসের ভিতরেই পেয়ে খুবই আনন্দিত।
ঠিক আছে, বুঝতে পেরেছি। আসলে ভাইরা তারা তাদের মতো করে অভিমত পোষণ করলো। তো সার্বিয়ার সর্বপ্রথম যে বিষয়টা ভাইরাই কিন্তু তাদের নিজের মুখ থেকে বলবো, সেটা হচ্ছে ধৈর্য। ধৈর্য জিনিসটা যদি না থাকে আপনার ইউরোপটা আপনার জন্য খুবই ডিফিকাল্ট এবং অনেক কঠিন একটা স্টেপ হয়ে যাবে। কারণ সার্বিয়া বলেন বা ইউরোপের অন্যান্য যে কান্ট্রিগুলো আছে এগুলাতে যদি আপনি ট্রাই করেন বা আপনি যদি ভাবেন যে রাতারাতি আপনার কাজগুলো হয়ে যাবে, এটা টোটালি আপনার একটা ভুল ধারণা। কারণ সার্বিয়া বলেন বা ইউরোপিয়ান যে কান্ট্রিগুলো আছে এগুলোতে কিন্তু কিছু ধাপের মাধ্যমে তারা হচ্ছে গিয়ে ভিসা বা সর্বলাস্টে যায় ভিসা হচ্ছে গিয়ে তারা প্রাপ্তি লাভ করে। যেমন শুরুতে আপনারা পারমিট পেয়েছেন, পরে অনলাইন হয়েছে, পরবর্তীতে যে আপনাদের ভিসা হয়েছে। তো এগুলো কিন্তু রাতারাতি হয়ে যায় না, এগুলো স্টেপ বাই স্টেপ প্রোগ্রেস হওয়ার পর দেন যে ফাইনালি যে স্টেপটা আছে ভিসা প্রাপ্তি লাভ করা, সেটা যে তখন পসিবল হয়ে ওঠে। তো সেই ক্ষেত্রে আপনারা যদি ধৈর্য রাখতে পারেন বা দেখা গেছে একটা জায়গায় ফাইল জমা দিলে তাদেরকে তাদের মতো করে কাজ করতে দেওয়ার জন্য যে স্বাধীনতাটা, এটা যদি দিতে পারেন তাহলে আপনাদের জন্য পথটা খুবই সহজ হয়ে যাবে এবং পাশাপাশি যারা আপনাদের কাজটা করতেছে তারাও খুব স্বাচ্ছন্দ্যভাবে কাজগুলো করতে পারবে। আর আরেকটা যে বিষয়টা সময়ের বিষয়টা হচ্ছে ইউরোপে অনেক সময় এম্বাসিতে অনেক বই জমা থাকার কারণে স্বাভাবিক যে সময়টা, এই সময়টার থেকে 1-2 মাস একটু বেশিও লেগে যায়। তো এটা পজিটিভ একটা থিঙ্ক, এটা যদি আপনি আপনার মতো করে নিতে পারেন তাহলে এটা আপনার জন্য পজিটিভ। আদারওয়াইজ যদি আপনি এটাকে নেগেটিভ মনে করেন নেগেটিভ। বাট চির সত্য কথা এটাই যে আপনি যদি সার্বিয়ার জন্য ফাইল জমা দেন তাহলে এম্বাসিতে আপনার পাসপোর্টটা যাওয়ার পর যদি এম্বাসি জটিলতার কারণে একটু সময় লাগে, সেক্ষেত্রে আপনাদের উচিত সেই সময়টা দেওয়া। ইভেন আমার সামনে যে দুইজন ভাই বসে আছে তারাও আমাদের কাছে হচ্ছে গিয়ে সেই সময়টা দিয়েছে এবং আমাদেরকে আমাদের মতো কাজ করতে দেওয়ার জন্য উদ্বুদ্ধ করেছে। তো এই হচ্ছে আজকের বিষয়। নেক্সট কোনো ভিডিওতে নতুন কোনো বিষয় নিয়ে আপনাদের সাথে আলোচনা হবে। ততক্ষণ পর্যন্ত আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।